হ্যালো বন্ধুরা, এখন আমাদের একটি আকর্ষণীয় পর্ব হতে যাচ্ছে, সেটা হচ্ছে অভিভাবকদের জন্য। আর অভিভাবকদের জন্য যে পর্বটা হচ্ছে, গামছা দিয়ে চোখ বাঁধা থাকবে এবং এখানে অনেকগুলো বল রাখা থাকবে। যে অনেক বেশি বল সংরক্ষণ করতে পারবে সে হচ্ছে আজকের বিজয়ী। আমরা এই যে একজন প্রতিযোগীকে পেয়ে গেছি, উনি হচ্ছেন মেঘের আম্মু। কি খেলায় অংশগ্রহণ করছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং মনে হচ্ছে সেই শৈশবে চলে আসছে। ভীষণ ভালো লাগছে, মানে এই এক্সাইটেড বলে বোঝাতে পারবো না।
তাই ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবেন? দেখা যাক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, আমরা দেখি আসলে লাস্ট পর্যন্ত আমরা দেখবো এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। ভীষণ ভালো লাগছে আর অনেক অভিভাবক এখানে অংশগ্রহণ করেছে, সত্যিই খুব ভালো লাগছে। আমরা আরেকজনের কাছে যাই, একটু সামনে চলে আসো। কি কিছু দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে কিছু? কিছু দেখতে পাচ্ছেন? কয়টা আঙুল? কয়টা আঙুল? কয়টা আঙুল দেখা যায় না? উনি কিছুই দেখতে পাচ্ছে না এটা মনে হচ্ছে, কারণ উনি কিছুই বলতে পারে না। কিছু দেখা যাচ্ছে? কিছু দেখা যাচ্ছে? এই পাশে কিছু দেখা যাচ্ছে? বন্ধুরা, আমাদের এই প্রোগ্রামটা কিন্তু অনেক বেশি মজা হবে। পুরো প্রোগ্রামটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, ভীষণ ভালো লাগবে। অনেক অভিভাবক, আমি একটু দেখাতে চাই, অনেক অভিভাবক অংশগ্রহণ করছে আজকের এই খেলাতে। আমি আবার বলে দিচ্ছি, এখানে অনেকগুলো বল ফালানো থাকবে, নিচে চোখ বাঁধা থাকবে সবার। আর তারপর হচ্ছে যে অনেক বেশি বল কালেক্ট করতে পারবে সে হবে আজকের উইনার। Let's go. এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেকগুলো বল আছে যেগুলো হচ্ছে আমরা এখন ফেলে দিচ্ছি। মূলত গার্ডিয়ানদের হচ্ছে যে চোখ বাঁধা আছে, সেটা হচ্ছে যে তারা চোখ বেঁধে এটা কালেক্ট করবে, ঠিক আছে? অলরেডি কিন্তু সবার চোখ বাঁধা হয়ে গেছে। ওনারা কিন্তু জানে না আসলে বল অ্যাকচুয়ালি কোথায় আছে। হ্যাঁ, ভীষণ মজা হবে, পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে, খুবই এক্সাইটেড।
মাঠের মাঝখানে যে বল সংরক্ষণ করো, যে সবচেয়ে বেশি বল সংরক্ষণ করতে পারবে তিনিই হচ্ছেন আজকে আমাদের বিজয়ী।
হয়ে যাক, হয়ে যাক, miss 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 miss, no problem, no problem, no problem. কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সব ব্যবহার করতে পারবে। যে অনেকে অনেক বল কালেকশন করে ফেলেছে, আমার তো ভীষণ ডিপ ডিপ লাগতেছে আসলে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। ওরে বাপরে, ওরে বাপরে, প্রায় বেজে যাচ্ছে গায়ে। আমাদের হচ্ছে খেলাটা অলরেডি ডান হয়ে গেছে। আমরা এখন দেখবো যে হচ্ছে কে কয়টা বল পাইছে, ঠিক আছে? সবার মধ্যে থেকে যারা বেশি বল কালেক্ট করতে পারছে আমরা তাদেরকে আলাদা করেছি। এখন এখান থেকে গুনে দেখবো যে কে কয়টা বল পাইছে। মিস প্লিজ আপনার হেল্প লাগবে আমার। 1 2 3 4 5 6 7 8 9 10। উনি 10টা বল কালেক্ট করতে পারছে, ওনার জন্য একটা হাততালি হয়ে যাক। 10। আমরা হচ্ছে ওনার কাছে চলে যাই এখন, দেখি উনি কয়টা বল কালেক্ট করতে পারছে। 1 2 3 4 5 6 7, 7টা বল উনি কালেক্ট করতে পারছে। তারপরে আরেকজন আছেন, দেখি ওনার বল কয়টা হয়।
সকলকে মাঠে আসার জন্য অনুরোধ করছি, সকলে মাঠে চলে আসুন।
1, 2, 3, 4, 5, 6।
যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি তেমন সাজো। প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে সকলকে মাঠে আসার জন্য অনুরোধ করছি।
6টা বল উনি কালেক্ট করতে পারছে। 6টা, 7টা এবং 10টা আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে গেছি। ফার্স্ট হয়েছেন উনি। সামনে আসেন একটু। কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে, অনেক। হ্যাঁ,
অনেক ভালো লাগছে। আপনি কি দেখছিলেন?
না, আমি অন্ধকার একবারে।
না, আমার তো মনে হয় আপনি দেখছেন। দেখছেন আপনি?
সকল অভিভাবকরা মাঠে অবস্থান করবেন, কারণ আমাদের পুরস্কার বিতরণের পর্ব রয়েছে।
সত্যি সত্যি দর্শক আমরা দেখছে কিনা জানি না তো।
সকল অভিভাবকদের অনুরোধ করছি মাঠে অবস্থান করার জন্য।
Okay, thank you, thank you. ওনাদের জন্য গিফটের ব্যবস্থা আছে, এটা আমরা পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ আগে তোমরা একটা খেলা এনজয় করেছো, অভিভাবক পর্ব।
সবাইকে অভিনন্দন।
আমরা হচ্ছে তাদেরকে দেখাতে চাই। উনি হয়েছেন প্রথম স্থান অধিকার করেছেন, উনি দ্বিতীয় স্থান এবং উনি হচ্ছেন তৃতীয় স্থান। আমরা খুব এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। Thank you, thank you.